হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে সামনে তোমাদের এক্সাম রয়েছে 5th সেমিস্টারে, তাই তোমাদের উন্নত মানের নোটস দেওয়া হচ্ছে। তোমরা যদি এই নোটস কালেক্ট করতে চাও তাহলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। দেরি করো না, খুব তাড়াতাড়ি নোটগুলো নিয়ে পড়া শুরু করো। আজকে তোমাদের কোর্স 12 থেকে আমি ইংরেজি সাহিত্যের ইতিহাসের শেলি নিয়ে আলোচনা করব। শেলি থেকে আমি অলরেডি তোমাদের তিনটে ক্লাস দিয়ে দিয়েছি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। যারা এখনো দেখোনি আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে। আজকে তোমাদের পার্ট 4 অর্থাৎ শেলিরই আমি আজকে এই চতুর্থ পর্বটা তোমাদের সামনে আলোচনা করছি। এই শেলি নিয়ে আরো একটা নতুন পর্ব আসবে, সেটা পার্ট 5, সেটাই হবে শেষ ক্লাস। তো দেখো, শেলি থেকে আজকে আমি এপিসাইকিডিয়ান আর এদিকে তোমাদের অ্যাডোনিস সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো, যারা আগের ক্লাস দেখেছো সেখানে আমি প্রত্যেকটা তার যে গ্রন্থগুলো রয়েছে, তার যে রচনাগুলো রয়েছে, এভাবে পার্ট পার্ট করে কিন্তু তার বৈশিষ্ট্যগুলোকে তুলে ধরেছি এবং বিষয়বস্তুটা আলোচনা করেছি কোনো মতো, ঠিক আছে, মানে যতটা লেখা যায় আর কি, যতটুকু দরকার সেটা। তো দেখো এপিসাইকিডিয়ানের ঘটনাটা দেখো, এখানে কিন্তু আমরা দেখতে পাই যে এই এপিসাইকিডিয়ান যে কবিতাটি রয়েছে, এই কবিতাটিতে বলা হয়েছে নিষ্কাম প্রেমের কথা, ঠিক আছে। শেলি কিন্তু এখানে নিষ্কাম প্রেমের কথা বলেছেন এই কবিতার মধ্যে। এছাড়াও এই কাব্যের যে একটা নায়িকা আছে, সেই নায়িকা হচ্ছে এমিলিয়া ভিভিয়ান। এই এমিলিয়া ভিভিয়ানিকে কবি ভালোবেসেছিলেন, এতটা এমন ভাবে ভালোবেসেছিলেন যে তার সাথে তুলনা করা যায় একজন ভক্ত যেরকম একজন দেবতাকে ভালোবাসে, অন্ধকার যেমন আলোকে ভালোবাসে, রাত্রি যেমন প্রভাতকে ভালোবাসে, ঠিক সেরকমই ভালোবাসা ছিল এই এমিলিয়া ভিভিয়ানির সাথে কবি। তো আমরা এখানে দেখতে পাই যে প্লেটনিক প্রেমের যে একটা সার্থক কাব্য, সেটা কিন্তু এই এপিসাইকিডিয়ান, ঠিক আছে। উচ্চারণটা কিন্তু ভালো মতো তোমরা এখানে লক্ষ্য করবে, বানানটা ঠিকঠাক লেখার চেষ্টা করবে। তো এই কবিতাটিতে আমরা দেখতে পাই যে নিষ্কাম প্রেমের কথা কবি বলেছেন। এরপরে আমি আসি অ্যাডোনিসে। দেখো অ্যাডোনিস যে রয়েছে, এটি কিন্তু আমাদের বলতে পারো ইংরেজি সাহিত্যের শোক কাব্য। ইংরেজি সাহিত্যের অন্যতম শোক কাব্য হচ্ছে অ্যাডোনিস। ইংরেজি সাহিত্যের ইতিহাসের আরেকজন কবি যিনি কিটস, সবাই তোমরা জানো। তো এই কিটসের যখন মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুতে মর্মাহত হয়ে শেলি এই কাব্যটি রচনা করেছিলেন। তাহলে কার মৃত্যুতে? ইংরেজি সাহিত্যের ইতিহাসের আরেকজন কবি তিনি হলেন কিটস। তার মৃত্যুতে মর্মাহত হয়ে, শোকগ্রস্ত হয়ে তিনি এই অ্যাডোনিস কাব্যটি রচনা করেছেন। কাব্যে মেষপালক অ্যাডোনিস রূপে কিটসকে উপস্থিত করেছেন শেলি। তার মানে দেখো এখানে অ্যাডোনিস এবং কিটস দুজনের যে মৃত্যু হচ্ছে, এই মৃত্যুটা কিন্তু এখানে সমার্থক। কারণ আমরা দেখতে পাচ্ছি শেলি এই কাব্যটি যখন রচনা করেছেন তখন কাব্যের মধ্যে অ্যাডোনিস এবং অ্যাডোনিস রূপে কিটসকে উপস্থাপিত করেছেন, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি এখানে অ্যাডোনিস আসলে কে? কিটস।
তিনি এই কাব্যের মধ্যে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে death is dead, not he, not he. এটা তোমরা ব্যবহার করতে পারো যখন তোমরা এই কাব্যটি সম্পর্কে লিখবে, সেই সময় কোটেশনটা তোমরা ব্যবহার করতে পারো, এই লাইনটা তোমরা ব্যবহার করতে পারো। কবি দেখেছেন, কবি কি দেখেছেন? কবি লক্ষ্য করেছেন স্বর্গেও এই শেলির যে পূর্বসূরি, মানে স্বর্গেও কিটস তার পূর্বসূরি শেক্সপিয়র, স্পেন্সার প্রভৃতি কবিদের মধ্যমণি হয়ে থেকেছেন। ঠিক আছে, মর্তে তো ছিলেনই, এবার যখন তিনি মারা গিয়ে স্বর্গে গেছেন তখনও কিন্তু শেক্সপিয়ার, স্পেন্সার প্রভৃতি কবিদের মধ্যমণি রূপে স্থান পেয়েছেন। কে? আমাদের এই কিটস। কিটসকে নিয়েই কিন্তু এই কাব্যটা রচনা হয়েছে। বারবারও বলছি, অ্যাডোনিস এবং কিটস দুজনের যে মৃত্যুটা সেটা কিন্তু এখানে সমার্থক। তাহলে দেখো, ইংরেজি সাহিত্যের ইতিহাসে শেলির লেখা আরো দুটি কিন্তু কবিতা কাব্য নিয়ে আজ আমি আলোচনা করলাম। এখান থেকে আর একটা ক্লাস তোমাদের হবে, তারপরেই কিন্তু শেলির আলোচনা শেষ এবং পরবর্তী আরো যে নেক্সট আলোচনাগুলো আছে সেগুলো আমি শুরু করব। তো যারা এখনো পর্যন্ত নোটস গুলো নাওনি অবশ্যই নোটস গুলো নাও। আমি তো তোমাদের অনলাইন ক্লাস এখন প্রতিদিনই করাচ্ছি, যেহেতু সামনেই এক্সাম, প্রতিদিনই সবার সমস্যাগুলো শুনছি এবং সমাধান দেওয়ার চেষ্টা করছি। তবুও বলছি, তোমরা যারা ভাবছো এখনো পর্যন্ত আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত হবে, নোটস নেবে, দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং কমেন্ট বক্সে জানিও যে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।